দাদা দিদি বললো, অমনি মারতে চলে গেলেন, সাবধান থাকুন। দাদা বলেছে এখানে এখানে আইএসএফ কর্মীদের মেরে দিলেন, একটা মাথায় রাখবেন, মেরেছে যে আমি তার সাথে বুঝবো, কোন দাদার আদেশে মেরেছে আমি বুঝবো না, যে মেরেছে তার সাথে আমি বুঝে নেবো আইনের মাধ্যমে। তো কোন দাদার আদেশে মেরেছে সেটা হবে না, কে মেরেছে আইনের মাধ্যমে সে প্রস্তুত থাকুন, ফাঁসবে সে, তাকে জবাব দিতে হবে। কেস চলবে, মিথ্যা কেস কদিন টিকবে? এ থানা নয়, পার্টি অফিস নয় ওদের। এখন থানাগুলোকে তো পার্টি অফিস করে দিয়েছে। সব পুলিশকে আমি ঘৃণা করছি না, কিন্তু যে পুলিশগুলি শাসকের চাটুকারিতা করছে তাদেরকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। আগামী দিনের জন্য তারাও প্রস্তুত হোক, তাদেরকে আইনের মাধ্যমে জবাব দেওয়া হবে, তারও প্রস্তুতের কথা বলছি। কিন্তু যে পুলিশগুলো 16 ঘন্টা 18 ঘন্টা ডিউটি করছে আমাদের জন্য, সেই পুলিশদের প্রতি আমাদের সহমর্মিতা, সেই পুলিশদের জন্য আওয়াজ তুলি যে এই পুলিশকে 16 ঘন্টা 18 ঘন্টা ডিউটি করতে দেওয়া যাবে না। সাথে সাথে সিভিক ভাইদেরকেও মাত্র 9,000 টাকার আশপাশে মাইনে দিয়ে যে ডিউটি করাচ্ছে, এরও বিরোধিতা করি। আমরা চাই সমকাজে সমবেতন হোক, সিভিক ভলেন্টিয়ারদেরও মাইনে বাড়ানো হোক এবং পুলিশের যারা আছে তাদের শূন্য পদ পূরণ করে পুলিশের ডিউটির চাপ কমানো হোক এবং পুলিশ বন্ধু সহ সরকারি কর্মচারীদের ডিও বুঝিয়ে দেওয়া হোক, এই দাবিও আমরা তুলছি। যেটা বলছিলাম, পুলিশকে সাথে নিয়ে আমার ভাইকে কেস দিয়েছে, আমরা জামিন করিয়ে মালা পরিয়ে বাড়িতে নিয়ে আসব। তারপরে কি করব এটা শুনবেন নাকি আপনারা? যারা মিথ্যা কেস দিয়েছে তাদেরকেও শুনিয়ে দেবেন, তারা অলরেডি খবর পেয়ে গেছে, ক্যামেরার মাধ্যমেও তারা শুনে নেবে, তাদেরকেও শুনিয়ে দেবেন আপনারা। মিথ্যা কেস ভাই কোর্টে কি কি হবে? এভিডেন্স। নানি দাদির গল্প চলে না তো, ও ঠাকুরমা ওটা বলেছিল, দাদি ওটা বলেছিল, দাদু ওটা বলেছিল, বড় চাচা এটা বলেছিল, জ্যাঠা ওটা বলেছিল, ওসব কোর্টে চলে না। তোমার ঘরে চলবে, খুব বেশি হলে থানাগুলোকে পার্টি অফিস করেছো ওখানে চালাতে পারো, কোর্টে ওগুলো চলে না। কোর্টে কি চলে? এভিডেন্স। তো আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছো, এভিডেন্স দিতে পারবে? হবে না, স্বাভাবিক ভাই। মিথ্যা কেস দিলে এভিডেন্স কি করে পাবে ভাই? 2 বছর, খুব বেশি হলে 4 বছর পরে আমার ভাইকে আমি কি করব? মুক্ত করব কোর্টের মাধ্যমে, বাইজ্জাত বাড়ি করব, কেস ডিসমিস করব। তারপরে কি চুপ করে বসে যাব নাকি? ও আমার দ্বারাই হবে না। আইএসএ 5 টাকার পেনের এমন খোঁচা দেবে, ও জ্বালা AK-47-এর গুলির থেকেও ভয়ঙ্কর হবে, ও জ্বালা সহজে মিটবে না। আমরা কি করব? আমাদের লয়ারকে দিয়ে আমার যে ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছে তার সম্মানহানি হয়েছে, তার মানহানি হয়েছে, আমরা মানহানি মামলা ঠুকবো সে ব্যাটার বিরুদ্ধে যে দাদা দিদির কথা শুনে আমার ভাইদের নামে মিথ্যা কেস দিয়েছে। দুরকমভাবে মানহানি হয়, একটা সিভিলে হয়, একটা ক্রিমিনালে হয়। একটা আর্থিক ক্ষতিপূরণের জন্য হয়, আর একটা জেল জরিমানা হয়। সময়ে অ্যাডভোকেটদের সাথে কথা বলে তার নামে মামলা ঠুকবো। এখন যারা আমাদের নামে মিথ্যা কেস দিয়ে, আমাদের ভাইদের নামে মিথ্যা কেস দিয়ে জামিন করিয়েছে, কেউ বাড়িতে বাইরে থেকে যাদেরকে জেল খাটিয়েছে, প্রস্তুত থাকো, আগামী দিন আসছে, আমরা তোমার নামে মানহানি মামলা ঠুকবো। জেল খাটবে কি টাকা কোর্ট যেটা নির্ধারিত করবে সেটাতেই হবে, তার জন্য এখন থেকে প্রস্তুত নিয়ে নাও। তখন কোনো দাদা দিদি তোমার পাশে আর থাকবে না। যদি মনে করে দাদা দিদি থাকবে তো তাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই। অনুব্রত মণ্ডল বাঘ বাঘ করে তো খুব চিৎকার করছিল, বাঘ এখন তিহার জেলে আছে, বাঘকে বার করার জন্য কোনো পরিকল্পনা নিচ্ছে তো? ও তো একটা অঞ্চল, এ তো অঞ্চলের একটা বুথের প্রেসিডেন্ট হয়তো আমাকে আমার ভাইকে ডিস্টার্ব করছে, ও তো একটা জেলার প্রেসিডেন্ট ছিল উনি, ওনাকে বার করার জন্য দেখতে পাচ্ছি না কাউকে। শুধু বার করা নয়, করুণ কাহিনী শুনুন একটু। ওনার মেয়ে দুঃখ করে শোনাচ্ছেন, ওনার অ্যারেস্ট হয়ে যাওয়ার এক মাস পর্যন্ত রাজ্য স্তরের কোনো নেতা ওনার পরিবারের সাথে মেয়ের সাথে যোগাযোগ করেনি, এতটুকু বলেনি যে বা তোর বাপ এখন অ্যারেস্ট হয়ে আছে, তুই কেমন আছিস, এতটুকু কথা বলার সৌজন্যটা পর্যন্ত করেনি তার দলের অত বড় নেতার ক্ষেত্রে। আপনার পাড়ার যারা চারানার নেতা ভাবছে দিদি দাদার কথা শুনে অনেক হয়ে যাব, তার পরিবারের উদ্দেশ্য বলছি একটু অনুব্রত মণ্ডলকে দেখুন, জেলার প্রেসিডেন্ট সে ছাড় পাচ্ছে না, তার পাশে দল ঠিকমতো দাঁড়াচ্ছে না, এক মাস তার দল তার পরিবারের সাথে যোগাযোগ করেনি। তাহলে আপনার স্বামী, আপনার পুত্র, আপনার পিতা যেভাবে আইএসএফ এর উপরে অন্যায়ভাবে অত্যাচার করছে, আগামী দিনে কিন্তু আমরা আইনের মাধ্যমে ছাড়বো না। তখন কোনো দাদা দিদিকে পাবেন না, তখন লাস্টে হয়তো আইএসএফ এর কাছেই আসতে হবে, যে হাতে পায়ে ধরতে হবে, ভাই কেসটা তুলে নাও। তো এখন থেকে সেই সৌজন্যতার রাজনীতি করুন। আপনার যে দল ভালো লাগছে করবেন, আমাদের যে দল ভালো লাগছে করব। মানুষের কাছে যাব, আপনিও যাবেন আমিও যাব। মানুষ যাকে ভোট দেবে সে জিতবে, যে হেরে যাবে, যে জিতবে তার কাজে ভুল হলে ভুলটাকে ধরিয়ে দেবে, এটাই তো। জ্যোতিপ্রিয় মল্লিক উত্তর 24 পরগনার বড় নেতা ছিল, রাজ্যের মন্ত্রী ছিল, খাদ্য সরবরাহ মন্ত্রী ছিল, এখন হচ্ছে আপনার উনি বন দপ্তরের মন্ত্রী। তিনি অ্যারেস্ট হওয়ার সময়, অ্যারেস্ট হওয়ার আগে পর্যন্ত মমতা ব্যানার্জি কী কী বলেছিল খেয়াল আছে? খেয়াল আছে আপনাদের? ও সুগার আছে, হ্যান আছে ত্যান আছে, অনেক কথা বলেছিল তো। এখন কি সুগার কমে গেল নাকি? হ্যাঁ, এখন মমতা ব্যানার্জির মুখে আর কোনো ওনার কথা শুনেছেন? শুধু কথা শোনা নয়, এই 22 তারিখে লোক বিধানসভার মধ্যে পুষ্প প্রদর্শনী হয় জানেন, ফুলের মেলা হয়, মেলা হচ্ছে। যদি ওটা সম্পূর্ণ স্পিকার স্যারের এখতিয়ারে থাকে, সেখানে একটা ইনভাইটেশন কার্ড হয়েছে শুনলাম মিডিয়ার মাধ্যমে, সেখানে বনমন্ত্রীর কোনো নাম নেই, যেটা ইন্ডিপেন্ডেন্ট চার্জে যিনি আছেন, পূর্ণমন্ত্রীর নাম নেই, প্রতিমন্ত্রীর নাম আছে। অর্থাৎ জ্যোতিপ্রিয় বাবুর নাম আস্তে আস্তে কাটতে শুরু হয়ে গেছে। যদি জ্যোতিপ্রিয় মতো মন্ত্রীর মতো অত বড় নেতাকে দল পাত্তা না দেয় ফেঁসে গেলে, আপনার বুথের যারা চারানার নেতা আছে তারা ফাঁসলে কি দল তার পাশে থাকবে তো? যদি পাশে থাকে, বারুইপুর জেলে যারা ঘুরে এসছে তাদেরকে বলছি, আমি বারুইপুর জেলেও ঘুরে এসেছি, সেন্ট্রাল প্রেসিডেন্সি জেলেও ঘুরে এসেছি, আমি ওখানে গিয়ে কথা বলেছি, অনেককে আমি জামিনও করানোর জন্য উকিলও দিয়ে দিয়েছি, যারা তৃণমূলের হয়ে একসময় ওই পাড়ার চারানার নেতার মতো কাজ করত।
পাড়ার চারানা নেতার মতো কাজ করতো, আমাকে ধরে how how করে মানে কাঁদছে, আমাদের কর্মীদের কাছেও কাঁদাকাটা করেছে। ওর সাথেও তো অনেকজনের সাথে কথা হয়েছে, তারা তৃণমূল করেছে, এখন অ্যারেস্ট হয়ে গেছে, দল আর দেখেনি। তাদের বাড়ির লোক নেতার বাড়ি গেলে দূর দূর করে হাঁকিয়ে দিচ্ছে। হয়েছে তো নাকি? আমার সাথে ওকে বলেছে, আমি তাদেরকে বলেছি যখন ইন্টারভিউ করতে আসে আমার ফোন নম্বর দিয়ে এসেছিলাম, আমাকে ফোন যোগাযোগ করতে বলবে। অনেককে যোগাযোগ করেছে, আমরা সমাধান করার চেষ্টা করছি, আগামী দিনেও করব। কিন্তু বলছি যেটা, তাহলে ফেসে গেলেও তৃণমূল দল পাশে থাকবে না। দলের মহাসচিব পার্থ চ্যাটার্জি মহাশয়, দলের শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান পার্থ চ্যাটার্জি মহাশয় জাগো বাংলা পত্রিকার সাথে ভালোভাবে যুক্ত ছিল, আপনার বিভিন্ন পদে ছিল, তৃণমূলের গুরুত্বপূর্ণ পদে ছিল। তিনি অ্যারেস্ট হয়ে গেল, এক বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো ভালো কথা শুনলাম না তার পক্ষে, দলের পক্ষ থেকে। উপরন্তু কি শুনছে, বারবার বলছে ও পার্থর বাবুর ব্যাপার, পার্থবাবু বুঝে নেবে, দল জানে না। চুরিটা যখন করেছিল উনি একা করেছিল, ও অর্গানাইজ ওয়েতে চুরি হয়েছে, টপ টু বটম পর্যন্ত, অল্প কিছু বাদে দুর্নীতিগ্রস্ত, টাকার ভাগ পেয়েছে। কিন্তু দোষ কার হলো? যে মূল হোতা ছিল সেই ফেঁসে গেল। তো আপনার এলাকায় অমুক নেতা অমুক কি বলে এখন কি সব দায়িত্ব দিচ্ছে না, অবজারভার এ কথা বলে দিচ্ছে, দাদা বলেছে এখানে এখানে আইএসএফ কর্মীদের মেরে দিলেন, একটা মাথায় রাখবেন, মেরেছে যে আমি তার সাথে বুঝবো, কোন দাদার আদেশে মেরেছে আমি বুঝবো না, যে মেরেছে তার সাথে আমি বুঝে নেবো আইনের মাধ্যমে। তো কোন দাদার আদেশে মেরেছে সেটা হবে না, কে মেরেছে আইনের মাধ্যমে সে প্রস্তুত থাকুন, ফাঁসবে সে, তাকে জবাব দিতে হবে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো, আসুন সৌজন্যতার রাজনীতি করি। কি কি প্রয়োজন আছে নিজেদের মধ্যে মারামারি হানাহানির জন্য? কে কার ক্ষতি করছি? সকাল বিকাল উঠা বসা একসাথে করছি, এ একে অপরের সকাল বিকাল, সকাল হলে মুখ দেখছি, বিকাল হলে মুখ দেখছি, মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছি কেন? কারা আমাদেরকে এত হিংস্র করে তুলছে? একটু দেখুন, তাদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বর্জন করি। আমি আবারও বলছি, যার যে দলটা ভালো লাগবে সে সে দলটা করুক। এটাই তো আমাদের ডেমোক্রেসি, এটাই তো আমাদের গণতন্ত্র, এটাই তো আমাদের সংবিধান আমাদের ক্ষমতা দিয়েছে। সংবিধানে 326 ধারায় উল্লেখ আছে 18 বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক হলেই সে ভোটদানের ক্ষমতা রাখে, তার অধিকার আছে। তাহলে আপনাকে যখন সংবিধান অধিকার দিয়েছে আপনি দিন না ভোটটা, কিন্তু আপনি যদি অন্যজনকে ডিস্টার্ব করেন তাহলে অধিকারকে হনন করছেন, সংবিধানের অধিকারকে হনন করলে আপনি কিন্তু দেশদ্রোহী হয়ে যাচ্ছেন। এখন আপনার সাথে দল আছে, পুলিশকে কন্ট্রোল করে রাখছে বলে আপনাকে কিছু হচ্ছে না, কালকে কিন্তু দল আপনার সাথে থাকবে না, কালকে এই দলটা থাকবে কি, কোনো অস্তিত্ব থাকবে কি, কোনো গ্যারান্টি নাই। তখন কিন্তু আমাদের মেলগুলো করা আছে, কিন্তু আমরা সেইগুলো তুলবো। ডায়েরি এখন কাজ হচ্ছে না, কাগজের ফাইল আমাদের রেডি করে রাখা আছে, ঠিক সময় বুঝে আমরা তুলবো। তখন কিন্তু আপনাকে আর কোনো পুলিশ, কোনো দাদা দিদি আপনাকে আর আইনের হাত থেকে বাঁচাতে পারবে না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আসুন সৌজন্যতার রাজনীতি করি, একে অপরকে সম্মান দিয়ে রাজনীতি করি। পাড়ার মুরব্বী যারা আছে আজকে তারা ভয়ে কথা বলতে পারছে না, ন্যায় অন্যায় কথাটা বলতে পারছে না। একটা সময় ছিল পাড়ায় কিছু অন্যায় সংগঠিত হলে বয়স্করা সেটা সমাধান করে দিত। আজকের ডেটে বয়স্করা বলতে গেলে বাবা মা তুলে এমন খিস্তি দেবে, শুনলে কান্দে রক্ত বার হয়ে যাবে খিস্তির চোটে। তাহলে বয়স্ক মানুষদেরকে আমরা কিভাবে অসম্মানিত করছি কেন? তারা তো আমাদের পরিবারের সন্তান, আমাদের এলাকার সন্তান, তারা তো আমাদের গুরুজন, তাদেরকে সম্মানটা আমরা দিচ্ছি না কেন? আমাদেরকে সেগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে। ভাই অনেক বললাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ।